কসবেশ্বরী মায়ের মন্দিরে যাওয়ার পথে গোকুলনগর রাস্তার মাথা এলাকায় দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে আহত বলেনো গাড়ির চালক প্রসেনজিৎ ঘোষ। আর 07 C 0745 নাম্বার একটি ইকো গাড়ি বিশালগড় থেকে আগরতলার উদ্দেশ্যে যাওয়ার পথে অপর দিক থেকে TR 01 CA 0320 নাম্বারে একটি বলেনো গাড়ি আগরতলা থেকে কসবেশ্বরী মায়ের মন্দিরে যাওয়ার পথে দ্রুত গতিতে থাকায় রাস্তার মাথা এলাকায় ইকো গাড়ি এবং বলেনো গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে দুটি গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। গুরুতরভাবে আহত হয় বলেনো গাড়ির চালক প্রসেনজিৎ ঘোষ। দুটি গাড়ির বিকট শব্দ পেয়ে প্রত্যক্ষদর্শীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে। দুটি গাড়ির সংঘর্ষে এলাকায় দীর্ঘ সময় ধরে বন্ধ হয়ে পড়ে আগরতলা বিশালগড় সড়কে যান চলাচল।
আপনি কোন জায়গাতে আইতেন আসলেন?
আমি আগরতলা থেকে আইতে আসলাম।
আগরতলা তো কই যেতেন আসলেন আপনি?
কসবা।
এটা কি গাড়ি ছিল?
আমারটা বেলেনো।
আর ওইটা?
এটা ইকো।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা? এই জায়গাটার নাম কি?
মধুপুর, এই কসবা, এই রাস্তার মাথা।
কেউই ব্যথা পাইছেন এমনি কেউ?
আমি ব্যথা পাইছি।
আপনার নাম কি?
প্রসেনজিৎ ঘোষ।
হ্যাঁ?
প্রসেনজিৎ ঘোষ।